আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা 3 নম্বর পর্বে 3 নম্বর মাখরাজ গাইন খ শিখবো আমরা ইনশাআল্লাহ। কণ্ঠনালীর শেষ ভাগ হইতে, কণ্ঠনালীর শেষ ভাগ হইতে গাইন খ, গাইন খ উচ্চারিত হয়। অ, আমাদের তাকানো কোনো ঠোঁট ব্যবহার হবে না, গোয়া না, অ অ গই গই উ গ উ গ উ গ এল। এগুলো বন্ধ করো, আওয়াজ আসে। অ এল অ এল, মুখ খোলা থাকবে। এল ই ইল অথবা ইল, এটাও পড়া যায়, দুটাই কি যায় পড়া যায়। ই ইল ও উ উ উ গো না, উ অ I O I L L L মা আগনা আগনা ওয়ামা ইউগনি ওয়ামা ইউগনি খ খ খ, ঠোঁট দাঁত খোলা থাকবে। খ খ খি খি, কোন দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই খি। হ্যাঁ ইমরান খেয়াল করো, সবার চোখ যাতে আমার মুখের দিকে থাকে। খি খি হু খ হি হু খ হি হু খ এখ এখ খি ইখ। এখানে দুটা পড়া যাবে, ইখ এটাও যাবে, ইখ এটাও কি এ কথা কেন, এটাও কি যাবে। হ্যাঁ, খি ইখ খৌ উখ খৌ খই খৌ খই আখ, আখি, আখু, আখরাজা, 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 আখবারাহা, আখবারাহা। কণ্ঠনালীর শেষ ভাগ হইতে গইন খ উচ্চারিত হয়। গ অ এল গি উ উ গ গই আ আগি আগু। হ্যাঁ, উদাহরণ মা আগনা ওয়া মা ইউগনি। হ্যাঁ, খ হি খু খ এ কোন দিকে দেখে পড়া পিচ্ছি সুজা খ এ খি ইখ খু উখ খাউ খাই আখ আখি আখু। হ্যাঁ, উদাহরণ আখরাজা আখবারাহা হামজা হা আইন হা গাইন খা। উক্ত ছয়টি হরফকে হ্যাঁ হরুফে হালকিয়াহ বলে। যে আমরা 4 নম্বর পর্বে অফ মাস করবো ইনশাআল্লাহ।